4500 টাকার শাড়ি সুপার ডুপার ডিসকাউন্টে নেবেন 2990 টাকায়, সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আমার পরা শাড়িটা, এন্ড এটার পাঁচটা কালার আমরা দেখাবো, সব কয়টা কালার আপনারা হচ্ছে যে অ্যাভেলেবেল পাবেন অনলাইনে। এটা হচ্ছে শাড়ির আঁচলটা, খুবই সুন্দর শাড়িটা, খুব সুন্দর শাড়িটা, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটা শাড়ি, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা শাড়ি, অনেক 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 সুন্দর, অনেক সুন্দর একটা শাড়ি, জোস একটা শাড়ি, সুন্দর একটা শাড়ি। এটা যার লাগতেছে সে এটা নিয়ে নেবেন, হ্যাঁ, যার এটা লাগতেছে সে এটা নিয়ে নেবেন, এটা খুবই সুন্দর। এই ইমন শুনে যাও, কাস্টমারদেরকে মিষ্টি দিছে, এখন শেষ হয়ে গেছে। এই হচ্ছে আপনার শাড়ি, এই হচ্ছে আপনার ব্লাউজ পিস। হ্যাঁ, অনেক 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 সুন্দর। এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে ব্লাউজ পিস, অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান সিল্ক কাতান শাড়ি। আপনার এই শাড়িগুলো 4500 করেছিল, আমরা এখন দিচ্ছি 2990 টাকা করে, with beautiful blouse piece and super discount 2990 টাকা, সাথে বাংলাদেশে Teknaf to Tetulia delivery charge free. এখন যারা অনেক বেশি চালাক তারা কি করবে, এই শাড়ি অর্ডার করবে, সাথে আরো যা যা পছন্দ হয় একসাথে অর্ডার করবে, এই শাড়ির সাথে ডেলিভারি চার্জ ফ্রিতে নিয়ে নিতে পারবে। ওয়াও, নাইসলি কাতান ওয়ার্ক করা শাড়িটা অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে শাড়ির কুচি, আর ইয়াটা দাও, আঁচলটা, ব্লাউজ পিসটা দাও।
ওইটা অনেক সুন্দর।
এই হচ্ছে ব্লাউজ পিসটা, এইটা অনেক সুন্দর একটা শাড়ি, 4500 টাকা শাড়ি রাইট now 2990 টাকা, সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, সাথে সারা বাংলাদেশে delivery charge free. Crazy offer, শুধুমাত্র মিরপুর শোরুম ওপেনিং উপলক্ষে ক্রেজি অফার। এই শাড়িটার মধ্যে আমরা পাঁচটা দেখাবো, পাঁচটা ডিজাইন। অনেক সুন্দর শাড়িগুলো আপু, অনেক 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 সুন্দর। দেখেন এই শাড়িটার প্রাইস পড়বে 2990 টাকা Discount প্রাইস, সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, এটা অনেক সুন্দর, দেখেন মাশাআল্লাহ, এক্সেলেন্ট এক্সেলেন্ট এক্সেলেন্ট, খুবই সুন্দর, অনেক জোস একটা কালার। দেখেন এই কালারটাও সেই সুন্দর। খান রাবেয়া লিখেছে আসসালামু আলাইকুম, অনেক দোয়া, ওয়ালাইকুম আসসালাম। এই মিলি আপু, আপনার সাথে আমি এমনিতেও বসতাম, আমি 64 জেলায় মেলা করব,
আচ্ছা,
মিশনে নামবো, সাথে আপনিও।
আমি তো আছি তোমার সাথে।
ও করবে কি করবে না ওটা আমি জিজ্ঞাসা করে বলতেছি, আপনার করা লাগবে। এই হচ্ছে আপনার শাড়ি এবং ব্লাউজ পিস। হ্যাঁ, শাড়ি এবং ব্লাউজ পিস অনেক বেশি সুন্দর। এই কালারটাও প্রাইস হচ্ছে 2990 টাকা।
রোকন ভাই চলে আসছে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ভাইয়া এত কাছাকাছি থেকে যদি না আসে তাহলে কেমন হবে?
হ্যাঁ, খুব ভালো হয়েছে, আমি অনেক খুশি হয়েছি ভাইয়া, কারণ আমার এতই মন খারাপ যে আমি মানে কোনো কিছুই আমার জাস্ট
মন খারাপ করো না, সব যা হবে ভালো হবে।
ইনশাল্লাহ।
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ, অনেক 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 সুন্দর। এই ভাইয়াকে কেক দে।
হ্যাঁ, এই কালারটা খুব সুন্দর।
এই কালারটা খুবই সোবার একটা কালার না, খুবই সোবার একটা কালার, সুন্দর একটা কালার। ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ি সুন্দর। 2990 টাকা, সাথে 2990 টাকা, সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। রুমা কুরাইশি লিখেছেন আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? এই শাড়িটা 2990 টাকা, সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। 2990 টাকা, 4500 টাকার শাড়ি, সাথে সারা বাংলাদেশে delivery charge free. And the last one is, এটার পর আরেকটা আছে, ও এটার পর আরেকটা আছে, এটা অনেক অনেক সুন্দর। দেখেন শাড়ির আঁচলটা, 2990 টাকা, সাথে সারা বাংলাদেশে, বুঝি ছাড়ো, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। ওয়াও, এই কালারটা খুবই সুন্দর, স্কাই ব্লু কালার, এন্ড এটার ব্লাউজ পিসের কম্বিনেশনটা it's very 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 nice. হ্যাঁ, অনেক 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 সুন্দর। তোমাদের কোনো ওয়ান টাইম প্লেট নাই?
অসুবিধা নাই। আরে এখানে
এখানে আরো হেভি আমি এসে পরে আরো ঠিক করাইছি।
আজকে আজকে এটাই ওয়ান টাইম প্লেট।
অনেক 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 অনেক
হ্যাঁ, এটাই অনেক
না, আমাদের আরো কিছু কাজ বাকি আছে, তারপর আমি ওপেন করে দিচ্ছি, কারণ আমি এক মাস এমনি ভাড়া দিচ্ছি এটা।
ভালো করছো, শুধু শুধু যাচ্ছে। ও হ্যাঁ, ও গতকালকে দেখে যে আমাকে বলছে।
ও আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর শাড়িটা, 2990 টাকা, সাথে delivery free. And the last one is my one, যেটা আমি পরে আছি, এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, শাড়িটা খুবই সুন্দর। এইটা দেখেন, 4500 টাকার শাড়ি আপনারা এখন অফারে পাচ্ছেন 2990 টাকা, সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আমাদের মিরপুর শোরুম ওপেনিং উপলক্ষে আমাদের সেল চলতেছে অনলাইনে, শোরুমে, সব জায়গায়। এটার সাথেও আপনারা ব্লাউজ পিস পাবেন, এই যে দেখেন ব্লাউজ পিস সহ পাবেন, ব্লাউজ পিস সহ পাবেন, ব্লাউজ পিস সহ। ওকে, সো যার লাগতেছে সে সাথে সাথে নিয়ে নেন।